চারিদিকে কিন্তু এসআইআর চলছে, আর এই মুহূর্তে কিন্তু বহু মানুষ বিপদে পড়তে শুরু করেছে। আপনিও এই বিপদে পড়তে পারেন। আপনারা এখনই সচেতন হন। আপনার ছোট্ট একটা ভুল কিন্তু আপনার জীবন একেবারে বরবাদ করে দিতে পারে, আপনাকে দৌড় করে মারতে পারে। চারিদিকে শয়ে শয়ে মানুষ কিন্তু এই বিপদে পড়তে শুরু করেছে। আপনার ব্যাংকের অ্যাকাউন্ট খালি হতে পারে, এমনকি আপনার মোবাইলের ভিতরে যা যা আছে সমস্ত কিছু লিক হয়ে যেতে পারে, ফাঁস হয়ে যেতে পারে। তাই আপনারা এখনই সচেতন হন। এখানে মূল বিষয়টা হলো, এসআইআর ফর্ম ফিল আপ করার সময় যে ফোন নাম্বারটা আপনারা দিয়েছিলেন, সেই ফোন নাম্বারটা যদি কোনো কারণে কোনো অসাধু ব্যক্তির হাতে চলে যায়, কোনো বদমাশ লোকের হাতে চলে যায়, তাহলে কিন্তু তারা আপনাকে একটু ঠকানোর চেষ্টা করবে। কিভাবে সেটা চলুন আমি আপনাদেরকে বলি। আমাদের এই সমাজে বহু মানুষ রয়েছে যারা কিন্তু মোবাইলের মাধ্যমে ঠকিয়ে জীবন ধারণ করছে। তারা লোক ঠকিয়ে খাচ্ছে, তারা মোবাইলের ওটিপির মাধ্যমে কিন্তু বহু টাকা প্রতারণা করে নিচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে। আর এই প্রতারণার শিকার কিন্তু আপনারা হতে পারেন। এখানে কি ঘটবে দেখুন, আপনারা ফর্ম জমা দেওয়ার পর কোনো জায়গা থেকে আপনার কাছে একটা ফোন আসতে পারে এবং সেখানে তারা বলতে পারে যে এসআইআর এর ফর্মে থেকে আপনার নাম বাদ চলে গেছে, আমরা ইলেকশন কমিশন থেকে বলছি, আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখনই দিতে হবে। আর যখনই আপনি সেই ওটিপিটা তাদেরকে দেবেন, সঙ্গে সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে, অথবা আপনার মোবাইলে থাকা সমস্ত জিনিস লিক হয়ে যেতে পারে, ভাইরাল হয়ে যেতে পারে, তাদের হাতে চলে যেতে পারে। আবার কেউ আপনাকে বলতে পারে যে আপনার এসআইআর ফর্ম ফিল আপ করাটা ভুল হয়েছে, আপনাদের মোবাইলে একটা ওটিপি যাচ্ছে, সেই ওটিপিটা দিন, তাহলে এখনই আপনার ফর্মটা সংশোধন করে দেওয়া হবে। এইভাবে কিন্তু আপনাকে ঠকাতে পারে। আবার বলতে পারে যে আপনার ফর্ম বাতিল হয়ে গেছে, আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, এর জন্য আপনাকে এখনই আপনার মোবাইলে পাঠানো ওটিপিটা দিতে হবে। আর যখনই ওটিপিটা দেবেন, তখনই কিন্তু আপনি ফেঁসে যাবেন। আপনার এসআইআর থেকে যদি নাম বাদ চলে যায়, তাহলে কিন্তু আপনাকে কেউ ফোন করে বলবে না যে আপনার নাম বাদ চলে যাবে, আপনি ওটিপি দিন। আপনারা এটা এখনই সচেতন হন। এটা চারিদিকে শুরু হয়ে গেছে, এমনকি এটা আপনার সঙ্গে হতে পারে। এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিন যে ওটিপি দিয়ে কখনো এসআইআর ফর্ম সংশোধন করা যায় না। শুধু এসআইআরই নয়, যদি এরকম কেউ কল করে তাহলে আপনারা ভয় পাবেন না, একটু সচেতন হন, একটু মনটাকে স্থির করবেন। আপনার কাছে যে বিএলও আছে, যে বিএলও অফিসার আছে, সোজা তার কাছে চলে যাবেন এবং জিজ্ঞেস করবেন, আপনি কি ফোন করেছিলেন? যদি ফোন না করে থাকেন তাহলে তার সঙ্গে এই বিষয়টি আলোচনা করবেন। দেখবেন সেও আপনাকে সেই একই কথা বলবে যে ওটিপি কাউকে দেবেন না। তাকে অন্যান্য বিষয়েও কল করতে পারে ওটিপির জন্য। আপনাকে ব্যাংকের একটা ডকুমেন্টসে ভুল হয়েছে এ বিষয়ে কল করতে পারে, আপনার ছেলে মেয়ের স্কুলের ডকুমেন্টসে কোনো ভুল হয়েছে এ বিষয়ে কল করতে পারে। আপনারা ভুলে কাউকে ওটিপি দেবেন না। সবাইকে সচেতন করতে হবে এখনই, সবাইকে বাঁচাতে হবে এই বিপদ থেকে। সামনে বহু মানুষ কিন্তু এই বিপদে পড়তে চলেছে, বহু মানুষ হার্ট দুর্বল রয়েছে, বহু মানুষ কিন্তু এই কারণে ভয়ে আত্মহত্যা করতে পারে। তাই আপনারা ভিডিওটি এখনই বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, যাতে তারা সাবধান হতে পারে। আপনার বন্ধু পরিবার সকলের কাছে পাঠিয়ে দিন ভিডিওটি।